গতকালকে রাতের একটা বক্তব্য দিয়েছে একজন, সারা পৃথিবী থেকে মানুষ যাকে পাগল বলেছেন হাসাও মাহমুদ। আমি নাম ধরে ফেললাম, নাম নিতাম না। উনি এখন জানাচ্ছে বিএনপির সাথে আমি একত্রতা ঘোষণা করতে চাই গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্যে। আরে শয়তান, এতদিন কোথায় ছিলি তুমি? এ চব্বিশ সালের প্রথম দিকেও ঘোষণা দিয়েছিল যারা লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার এই ঘোষণা দেয় তারা রাজাকার। যারা এই তাকবীরকে এই শব্দের সাথে যোগ করেছে আমার মনে হয় তাদের জন্মে ভেজাল আছে। লিল্লাহে তাকবীর এটাকে জামাত ইসলামের, এটা কি শিবিরের? লিল্লাহে তাকবীর এটা কার? কোরআনে কারিমের সূরা বানি ইসরাইলে আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন ওয়াকাব্বিরহু তাকবীর। বলেন আল্লাহু আকবার। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আজকে থেকে এই পদ্ধতিটা ভুলবেন না, এটা কিন্তু ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত। ওরা বিভিন্ন কায়দায় ছেলে মেয়েদেরকে এখন আর নর্মালে সিজারের নর্মালে ডেলিভারির সিস্টেম বন্ধ করে দিচ্ছে। এখানে যতগুলো মানুষ বসে আছে তাকানে স্টেজের দিকে, এদের একটার মা কেউ সিজার করা লাগে নাই, অথচ এখন একশোটার প্রায় আটানব্বইটা সিজার ছাড়া হচ্ছে না। এ মানুষগুলো জন্মের পরে ওনার দাদি ওনার দাদা মসজিদ থেকে ইমাম নিয়ে এসে ডান কানে আজান বাম কানে একামত দিয়ে জানিয়েছে, মুজিব দুনিয়ায় যাই করো আল্লাহ কিন্তু বড়। ওইটা থাকার কারণে এখন আপনি বোম মারবেন তারপরও আল্লাহু আকবার থেকে আলাদা করতে পারবেন না। আর যাদের কানে এগুলো যায় না, অন্য কিছু দিয়ে শুরু, তাদের আল্লাহু আকবার শুনলে রাগ হবে, আর তাদের কাছে অন্য কিছু আবার ভালো লাগবে। এই কারণে বড় হওয়ার পরে আল্লাহু আকবার আর শুনতে পারে না। এই কথা বলছে না কেন? আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। আমরা এখন আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন শিক্ষা ব্যবস্থায় একশো মার্কের কোরআন ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত দিতে হবে। এ দাবির সাথে আপনারা নেই? কারা কারা এ দাবি করেন দেখি তো লিল্লাহে তাকবীর। রাজশাহী জেলার গোদাগাড়ি থানার অন্তর্গত মাটিকাটা আদর্শ ডিগ্রি কলেজ ময়দানে উজানপাড়া তাফসির কমিটির উদ্যোগে অষ্টম বাৎসরিক দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, মাহফিলের প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব অধ্যাপক মুজিবুর রহমান আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন।
সভাপতির দায়িত্বে যিনি আছেন আপনাদের এলাকার সন্তান জনাব মাওলানা আব্দুল মমিন, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ গোদাগাড়ি রাজশাহী, বিশিষ্ট শিক্ষাবিদ শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যাপক মোহাম্মদ কামরুজ্জামান। শহীদ কামরুজ্জামানের সাথে আল্লাহ তাকেও যেন কবুল করে। আরও জোরে বলেন আমিন। এ মাহফিলে এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ, মাওলানা আব্দুল আলিম, হাফেজ মাওলানা আব্দুর রশিদ, গতকাল যিনি এখানে কথা বলেছিলেন মুফাসসিরে কোরআন ডক্টর আবুল কালাম আজাদ আজহারি, ডক্টর মাওলানা তহা বিন জহুরুল ইসলাম, অন্যান্য ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা। এখন আর প্রশাসনের ভাইরা বলা লাগছে না, কারণ প্রশাসনকে দিয়ে যারা বাধা দিত তারা পালিয়েছে। আমি বাংলাদেশে যে মানুষগুলোকে ঘৃণিত মনে করি তার ভেতরে এই আসনে যিনি দায়িত্বে ছিলেন এই লোকটা একজন। একে নবীজির সাহাবীর নামে নাম, কিন্তু কাজ করতো সব আবু জেহেলের মতো। এই কথা বলা লাগবে না। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, এটা শুধু এখন মুসলমানদের অনুষ্ঠান না। আজ বাংলাদেশে একটা ভুল কথা প্রচার করা আছে, হিন্দু ভাইদের ধর্মীয় অনুষ্ঠান যেগুলো শুরু হয়, শারদীয় দুর্গা উৎসব আসলে কিছু মানুষ তাদের কিছু ভোট পাওয়ার জন্য এই কথা বলে, সার্বজনীন সনাতন ধর্মে আমরা হাজির হইলাম, এ কথা বলা জায়েজ নেই। কারণ ধর্ম যার যার উৎসব সবার, এ কথা কোরআনে কারিমের সাথে সাংঘর্ষিক। ধর্ম যার যার উৎসব তার তার, এইটা হলে মানা যায়, অথবা ধর্ম যার যার দেশ সবার, এইটা হলে মানা যায়। কথা বলেন না কেন? সনাতন ধর্মের কথা বলা হয় হিন্দুদের যে ধর্ম পালন করে তারা এইটাকে না, এটা মিথ্যা কথা। সনাতন মানে পুরাতন, সনাতন মানে কি? এ পৃথিবীতে সবচাইতে পুরাতন ইসলাম। এর আগে কোনো ধর্ম ছিল দুনিয়ায়? ইসলামের পরে দুনিয়ায় যত কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব বানানো। অনেকে কথা শুনে কালকে দেখবেন ছড়াবে উনি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। কি ধর্মের মায়া মহব্বত আপনার ভেতরে! এ পৃথিবীর সর্বপ্রথম ধর্মের কথা আমরা বলছি, তার নাম ইসলাম। কারণ পৃথিবীর প্রথম মানুষের নাম হযরত আদম আলাইহিস সালাম। তাকে আল্লাহ যে ধর্ম দিয়েছিলেন, দিন দিয়েছিলেন, তার নাম কি? তার আগে তো মানুষই ছিল না। তা আপনি সনাতন ধর্ম অন্য ধর্মকে বলেন কি করে?
আপনার ভেতরে কোনো দুর্বিসন্ধি আছে? কথা বলেন না কেন? সুতরাং আমরা সত্য যেটা সেইটা বলছি। আজকে থেকে বলা লাগবে এ পৃথিবীর সনাতন ধর্ম একটা, তার নাম ইসলাম। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আর ইসলাম বাদ দিয়ে পৃথিবীর কোনো কিছু দিয়ে আল্লাহকে আপনি রাজি করাতে পারবেন না। আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা মনোনীত যেটা, তার নাম কি? অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনাং ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে পৃথিবীর যে নিয়ম নীতি মানেন না কেন, আপনি আল্লাহকে রাজি করাতে পারবেন না। সুতরাং আল্লাহকে রাজি করাতে হলে অবশ্যই ইসলামের কাছে আপনাকে আসা লাগবেই। ইসলামের ভেতরে মূল কথা যেগুলো, তার ভেতরে অন্যতম হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে ক্ষমতা কার? আরো জোরে। এই শব্দটা বাংলাদেশে অনেক মানুষ বিভ্রান্তিতে আছে। কিছু মানুষের ভোট নেওয়ার জন্য তারা বলে ক্ষমতার উৎস জনগণ। এ কথা বলেন না কেন? এ কথা বলা কোনো মুসলমানের জন্য জায়েজ নেই। আপনি শিরিকের ভেতরে আছেন। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা যদি কেউ বলে সে শিরিক করে, আর শিরিক করলে সে মুশরিক হয়ে যায়। মুশরিক হয়ে গেলে তার গোনা আর মাফ নেই। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সব অপরাধ আমি মাফ করে দিলেও দিতে পারি, তো শিরিক করলে কোনো মাফ নেই। এজন্য জাতিকে আমি বাঁচাতে চাই। এই কথার সাথে যারা বিশ্বাসী, এই কথার সাথে যারা একমত, এক্ষুনি আপনার মতামত, আপনার সিদ্ধান্ত, বিশ্বাস আপনি পাল্টাবেন। ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস কে? বাংলাদেশ জামাত ইসলামী এই কথাটা মানত না, এই জন্যে তাদের নিবন্ধন বাতিল করে দিয়েছিল। আমরা যদি অন্যান্যের মতো বলতাম যে হ্যাঁ ক্ষমতার উৎস জনগণ, আমাদের নিবন্ধন কিয়ামতের আগে বাতিল করতো না। কথা বলেন না কেন? যেহেতু জামাত ইসলামের এই কথা না, এ কথা আল্লাহর। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সব ক্ষমতার উৎস কে? সবার উপরে কে? এ কথাকে যারা পাল্টাতে চেয়েছিলেন, এক তারিখে নিষিদ্ধ করে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে আপনাদের পাঁচ তারিখে জীবনের মতো নিষিদ্ধ করে দিয়েছে। বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে অনেকে এখন বিভিন্ন রকমের মায়া কান্নার কথা বলছে, না ঠিক হয়নি, কেন করলো? এদেরকে সন্ত্রাসী হিসাবে নিষিদ্ধ করার একশো কারণ আমার এই মোবাইলে আছে। এদেরকে বৈধতা দেওয়ার একটা কারণ আপনি আমাকে দেখান যে এই কারণে তাদেরকে বৈধতা দেওয়া যায়। যারা বিশ্বজিতের মতো হিন্দুকে মেরে ফেলতে পারে, বিশ্বজিৎকে যারা মেরেছিল আমার সাথে আদালতে হাজিরা দিত তারা, আমার পাশের বিল্ডিংয়ে ছিল শাওন, অনেকগুলো ছিল তার ভেতরে এই ছেলেটা। আফসোস করে এখন কি করলাম। বিশ্বজিৎ শেষ পর্যন্ত বলেছিল, ভাই আমি শিবির কি, আমি হিন্দু মানুষ, যদি বিশ্বাস না করেন আপনি দেখেন আমার ফুল হাতা, হাফ হাতা না। কথা বলছেন কেন? ও আমাদের নাম লিখতে আসতো রাইটার, তখন আমাদের বলতো যে দেখেন ভাই এই কথাও বলেছিল যে আমি কিন্তু হাফ হাতা না, আমি ফুল হাতা। তারপরেও আমরা ছাড়ি নাই, একেবারে বসিয়ে দিয়েছি। তো এই রকম কথা যে মানুষগুলো বলার পরে তাকে ছেড়ে দিলেন না, শেষ করে দিলেন। তখন আপনারা হিন্দু ভাইরা কোথায় ছিলেন বলেন তো? এখন যে আপনি বলেন যে কেন নিষিদ্ধ করা হবে, তো এইরকম সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করে তাদেরকে তো নিষিদ্ধ করা আরো আগে দরকার ছিল। তাহলে অন্তত আবরার ফাহাদ আমার কুষ্টিয়ার এই সন্তানটা মারা যেত না, পিটিয়ে মেরে ফেলিস। দুই হাজার ছয় সালে অক্টোবর মাসের আঠাশ তারিখে এই পৃথিবীতে যে নতুন ইতিহাস বানিয়ে দিল লঘি বইটা দিয়ে, আমার মনে হয় পৃথিবীতে এরকম ইতিহাস আমি কোনোদিন পড়িও নাই, শোনা তো দূরের কথা। মানুষ পিটিয়ে মারার পরে তার লাশের ওপরে মানুষ ড্যান্স দিতে পারে, কি আশ্চর্য ঘটনা। আয়ামে জাহিলিয়াত পড়েছিলাম কিতাবে, কিন্তু আওয়ামী জাহিলিয়াত দুই হাজার ছয় সালে আমি নিজে দেখেছি। জসিম ভাইয়ের মতো এরকম একটা জিন্দা মানুষকে পিটিয়ে মারার পরে যদি ছেড়ে দিত, লাশের ওপর আবার ড্যান্স দিল। এর পরের বছর সাত সালে সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম, ড্রাইভারের পেছনে বসে আছে বাসে, রাস্তার মাঝে দেখে একটা কুকুর পড়ে মরে আছে। উনি কুকুরের ওপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল গাড়িটা।